আজ আমি রান্না করে দেখাচ্ছি গরুর মাংসের সাদা ভুনা। এই জন্য প্রথমে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল আর গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। কিছু আস্ত মশলা নিয়েছি এখানে, এলাচি, দারুচিনি, গোলমরিচ, লং, তেজপাতা, স্টার আর বড় এলাচ। এখন আমি এগুলো সবগুলো মশলা গরম তেলে অ্যাড করব। আমার মশলা থেকে সুন্দর অ্যারোমা বের হয়ে আসছে। এখন আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপরে বাকি মশলা অ্যাড করব। বাকি মশলা বলতে এখানে হলুদ মরিচ ছাড়া, যেহেতু আমার গরু মাংসটা সাদা তাই আমি এখানে অ্যাড করব আদা রসুনের পেস্ট আর টক দই, বাদাম বাটা, কাঁচামরিচ আর সামান্য পরিমাণে ধনে গুঁড়া, জিরা গুঁড়া। আমি গরু মাংসটাকে খুব ভালো করে ধুয়ে একটি স্টিনারে জড়া দিয়ে রেখেছি যেন কোনো পানি না থাকে। এখন আমি গরু মাংসের জন্য একটি মশলা তৈরি করে নেব। আদা রসুন, টক দই, ধনে জিরে দিয়ে একটি মশলা তৈরি করবো। বাদাম বাদাম পেস্টটা আমি পরে অ্যাড করব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে। এখন আমি অ্যাড করব এই টক দই, আদা রসুন পেস্ট, ধনে জিরে আর সামান্য গরম মশলার পাউডার। এখানে অ্যাড করছি কয়েকটি কাঁচামরিচ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য এখন অ্যাড করছি বাটি ধোয়া সামান্য পানি। আমার গরু মাংস সাদা ভুনার মশলাটা খুব সুন্দর কষে আসছে। এখন আমি গরু মাংসগুলো দিয়ে দিব।
মাংস থেকে প্রচুর পানি বের হয়ে আসছে। আমি মাংসের পানিগুলো খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আমি এখন অ্যাড করছি বাদাম পেস্ট। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছি, ফিরে আসবো আধা ঘন্টা পর। আমার গরু মাংসের সাদা ভুনাটা সুন্দর কষে আসছে। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি অ্যাড করছি গরম পানি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি, ফিরে আসবো আবার আধা ঘন্টা পর। গরু মাংসের সাদা ভুনাটা মোটামুটি হয়ে আসছে। এই মুহূর্তে আমি অ্যাড করব ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ, আর অ্যাড করব কিছুটা গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। অলমোস্ট ডান আমার গরু মাংসের সাদা ভুনা।